ধর্ম মন্ত্রণালয়ের একমাত্র কাজ কি হওয়া উচিত যে প্রতি ঈদে তারা বছরে একবার চাঁদ দেখবে তাও ভুলভাবে, নাকি ধর্ম মন্ত্রণালয়ের কাজের পরিধি একটু বাড়ানো যায় যেখানে তারা ধর্মীয় ভায়োলেশন হচ্ছে কিনা এই ধরনের?
তার যে কোয়ালিফিকেশন, তার যে যোগ্যতা, তার যে ক্যাপাসিটি, সেটা দিয়ে তাকে বিচার বিবেচনা করা হবে।
সোশ্যাল একটি অ্যাওয়ারনেস দরকার, আমাদের মেয়েদের তাদের জায়গাটা রিক্লেম করা দরকার, তাদের যে পজিশনটা সেটা রিক্লেম করা দরকার, তাদের ভয়েস রেজ করা দরকার, তাদের অনেক বেশি অ্যাপিয়ার হওয়া দরকার।
পরিবর্তিত বাংলাদেশে যেই সরকাররা আসবেন তারা বাংলাদেশে একটা ইনক্লুসিভ পরিবেশ তৈরি করার জন্য তারা পলিসিগুলো প্রণয়ন করবেন।
আমি সবার হয়ে লড়তে চাই না, আমি আমি চাই সবাই সবার হয়ে লড়ুক।
বাংলাদেশে মসজিদে মহিলাদের কোনো স্পেস নাই, এবং আমি আমেরিকায় আসার আগে আমি নিজেও জানতাম না মহিলারা যে প্রতি ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়তে পারে, তাদের জন্য আলাদা স্পেস আছে, আলাদা এন্ট্রান্স আছে।
বায়তুল মোকাররমের মতন একটা মসজিদে যেখানে মেয়েদের আলাদা নামাজ পড়ার জায়গা আছে, সেখানেও মেয়েদের নামাজের জায়গাটার এন্ট্রান্সটা দেখলে আপনার মন খারাপ হয়ে যাবে।
এই ট্যাগগুলো দিয়ে আপনারা হচ্ছে খুনের বৈধতা জায়েজ করেছেন এবং দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে সবচেয়ে বড় যে ট্যাগটা দিয়েছিলেন সেটা হচ্ছে রাজাকার।
ডক্টর মোহাম্মদ আলাউদ্দিন, আপনার কাছে আমি একটু যাচ্ছি সেম প্রসঙ্গে। মারদিয়া মমতাজ উনি উল্লেখ করেছেন যে সোশ্যাল একটি অ্যাওয়ারনেস দরকার, আমাদের মেয়েদের তাদের জায়গাটা রিক্লেম করা দরকার, তাদের যে পজিশনটা সেটা রিক্লেম করা দরকার, তাদের ভয়েস রেজ করা দরকার, তাদের অনেক বেশি অ্যাপিয়ার হওয়া দরকার, এবং সাথে সাথে পুরুষদেরকেও তাদের এই ধরনের যারা সাকাফির মতো ফাইটার, এই ধরনের মেয়েদেরকেও লালন পালন করা এবং তাদের পরিবেশটা দেওয়া দরকার। আপনার কাছে আমি যদি জানতে চাই, বাংলাদেশে islamophobia র বিষয়টা এটা যেন ফাইট করা যায় বা islamophobia সহ যে কোনো ধরনের ধর্মীয় ডিসক্রিমিনেশন গুলো যেন ফাইট করা যায়, সেক্ষেত্রে কি সরকারের কোনো ভূমিকা আছে? আপনার কি মনে হয় যে ধর্ম মন্ত্রণালয়ের একমাত্র কাজ কি হওয়া উচিত যে প্রতি ঈদে তারা বছরে একবার চাঁদ দেখবে তাও ভুলভাবে, নাকি ধর্ম মন্ত্রণালয়ের কাজের পরিধি একটু বাড়ানো যায় যেখানে তারা ধর্মীয় ভায়োলেশন হচ্ছে কিনা এই ধরনের, সেই সেখানেও তারা ভূমিকা রাখতে পারে? সাথে আমি যেটি আপনাকে আরেকটি বিষয় জানতে চাই সেটা হচ্ছে বাংলাদেশে যারা ক্রিয়াশীল ইসলামী দল আছে, জামাত ইসলামী সহ যারা ইসলামী দল আছে, এই তাদের কেউ কি কোনো ভূমিকা আছে? যে দেখুন টক শোতে তো তাদেরকে বা মিডিয়াতে তাদের প্রেজেন্স এমনিতেই কম, বা তাদেরকে যখন ডাকা হয়, আপনি কি এখন পর্যন্ত দেখেছেন একজন নারী রিপ্রেজেন্টেটিভ তারা পাঠিয়েছে তাদেরকে রিপ্রেজেন্ট করার জন্য? তো তাদের কি কোনো ভূমিকা আছে, নাকি তারা এই যে সমাজের অর্ধেক মানে ফিফটি পার্সেন্ট হচ্ছে ওমেন, এবং তাদের দলেও দেখা যাবে, তাদের দলগুলোতেও দেখা যাবে যে বিশাল সংখ্যক মহিলা সমর্থক, কিন্তু তাদের যে রিপ্রেজেন্টেশন পাবলিক স্ফিয়ারে সেটি তো নাই। তো এই এই দুটো বিষয়কে আপনি কিভাবে দেখেন?
ধন্যবাদ শোয়েব ভাই। আমার কাছে মনে হচ্ছে খুবই রেলেভেন্ট। আমি বিশেষ করে মারদিয়া আপুর কথাগুলো শুনছিলাম যে আসলে বিভিন্ন যে ওয়েতে এখানের যে পরিস্থিতি বা পরিবেশটাকে পরিবর্তনের যে আমাদের ভূমিকা প্রয়োজন, যে আমাদের জায়গাগুলোকে রিক্লেম করা প্রয়োজন।
আ ভিজিবিলিটি প্রয়োজন, প্রতিবাদ প্রয়োজন। তো আমি আপনি আমাকে সরকারের ভূমিকা বা আমাদের আ দেশের রাজনৈতিক, বিশেষ করে ইসলামী রাজনৈতিক দলগুলোর ভূমিকা সম্পর্কে জিজ্ঞেস করেছেন। আ আমি সেই জিনিসটা বলার আগে আমি জাস্ট একটা জিনিস, আজকে হলো বিশ জানুয়ারি, আমেরিকাতে হচ্ছে যে অ্যা মার্টিন লুথার কিং জুনিয়রের আপনার হচ্ছে যে অ্যা জুনিয়র ডে আজকে, আপনার হচ্ছে যে ন্যাশনাল হলিডে। অ্যা এবং আপনার আ আমরা তার হিস্ট্রিটা জানি। তিনি বিখ্যাত একটা তার ভাষণ দিয়ে I have a dream. এই I have a dream যদি আপনারা যদি কেউ কখনো শুনে থাকেন, আপনি দেখবেন যে এর এই এই ভাষণের একটা জায়গায় উনি বলছেন, I have a dream, আমার স্বপ্ন আছে, আমি আমি স্বপ্ন দেখি যে আমার দেশে একটা সময় আসবে যখন এদেশের বাচ্চাদেরকে তাদের গায়ের রং দিয়ে আপনার হচ্ছে মূল আ বি- বিচার করা হবে না। মানে হচ্ছে যে not the color of their skin but the content of their character, but যে তার যে কোয়ালিফিকেশন, তার যে যোগ্যতা, তার যে ক্যাপাসিটি, সেটা দিয়ে তাকে বিচার বিবেচনা করা হবে। তো আমার কাছে যেটি মনে হয় যে দুঃখজনকভাবে আমাদের দেশে সেটি হয়ে ওঠে নাই। আজকে সরকারের ভূমিকার কথা আপনি বলছেন, ধরেন আমাদের দেশে আইনেও কিন্তু অনেক খুব সুন্দর সুন্দর কথাবার্তা আছে, কিন্তু আপনার এই সুন্দর সুন্দর কথাবার্তা দিয়ে তো সবকিছু হয়ে যায় না। আপনার একটি সরকার সেটি করতে চায় কিনা সেটি হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এবং গত পনেরো ষোলো বছর ধরে আপনার ফ্যাসিজমের বা অথরিটারিয়ান যেই একটা পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে, সেটিতে আপনি দেখেছেন দেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান, আপনার আইন থেকে শুরু করে আপনার হচ্ছে পুলিশ থেকে শুরু করে আর্মি থেকে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এখন আপনি আইন করলেন, সুন্দর একটা আইন থাকলো, এই আইনটা প্রয়োগ করবে কারা? আইন যারা যেখানে যারা প্রয়োগ করবে তারাই যদি আইনটা লঙ্ঘন করেন তখন তো আর ওই সুযোগটা থাকে না। তো আমি বলবো যে এখানে গভর্নমেন্টের আমরা আশাবাদী পরিবর্তিত বাংলাদেশে যেই সরকার সরকাররা আসবেন তারা বাংলাদেশে একটা ইনক্লুসিভ পরিবেশ পরিবেশ তৈরি করার জন্য তারা পলিসিগুলো প্রণয়ন করবেন, প্রতিটা আইনের মধ্যে সেই মূল্যবোধগুলো যাতে থাকে। সেখানে যেমন আমরা এখানে এই যে সাকাফি যে ঘটনাটা সেটি মিডিয়া রিলেটেড। আমরা জানি যে বাংলাদেশ সরকারের বর্তমানে একটি মিডিয়া রিফর্ম কমিশন হয়েছে। আমার কাছে মনে হচ্ছে এই ঘটনাটাকে the commission will take very seriously এবং হচ্ছে যে ওনারা কিছু গাইডলাইন তৈরি করবেন যাতে করে বাংলাদেশের মিডিয়ার পরিস্থিতি চেঞ্জ হয়। আর পলিটিক্যাল দলগুলোর, বিশেষ করে ইসলামিক রাজনীতি যারা করেন তাদের যে ভূমিকার বিষয়ে আপনি প্রশ্ন করেছেন, আমার কাছে মনে হচ্ছে যে সেই জায়গাগুলো তো অসংখ্য মানে সমস্যা রয়েছে। আমি বলবো যে ইসলামের যে ট্রু টিচিং, সেখানে ডিসক্রিমিনেশনের কোনো সুযোগ নেই। সেখানে আপনার কিছু বিষয়ে আপনার রোলগুলো আপনার ডিফাইন করে দেওয়া হয়েছে।
বিশেষ করে আল্লাহর রাসূলের সময়ে বা খোলাফায়ে রাশিদিনের সময়ে নারীদের যে ভূমিকা, আমরা হাদিসে তো নারীদের নামগুলো জানতে পারছি, তাদের ভূমিকাগুলো জানতে পারছি, তারা যুদ্ধ নেতৃত্ব দেওয়া থেকে শুরু করে বিজনেসের নেতৃত্ব দেওয়া থেকে শুরু করে পাবলিক স্ফিয়ারে শিক্ষাদান করা থেকে শুরু করে সবগুলোই আমরা জানতে পারছি। তাহলে পরে বাংলাদেশে এখন যখন রাজনৈতিক দল বা ইসলামী দলগুলো আছেন, তাদের কোনো অ্যাক্টিভ, তাদের যে মহিলা সংগঠনগুলো আছে তাদের কোনো অ্যাক্টিভিটি হয়তো বা আছে, পাবলিক স্ফিয়ারে নাই, কেন নাই? বা এই এই বিষয়টা কি তাদের আরো বেশি ভোকাল হওয়া উচিত না? যেটা মিস মারদিয়া মমতাজ বলছিলেন যে ভয়েস রেজ করা, ভিজিবিলিটি ক্রিয়েট করা, সেক্ষেত্রে কি তারা এই ভিজিবিলিটিটা ক্রিয়েট করতে পারতো না অলরেডি?
হ্যাঁ, আপনি ঠিকই বলছেন। আমার আমার কাছে যেটি মনে হয় যে এখানে দুটো বিষয়। প্রথমত হচ্ছে যে আমাদের সার্বিক যে আবহাওয়া এবং পরিবেশটা, সেটা আপনার হচ্ছে যে আমাদের আ আচ্ছা মুসলিম প্র্যাকটিসিং যারা আমাদের বোন আ উইমেন, তাদের জন্য এটা ফ্রেন্ডলি না। এটা হচ্ছে সার্বিক পরিস্থিতিটা, সামাজিক যেই যে আমাদের যে এই, যে আবহাওয়াটা সেটি আ অনুকূল না। আর দ্বিতীয়ত হচ্ছে যে ইসলামিক দলগুলো, সেখানেও আপনি এই এই আপনার হচ্ছে যে ডিসক্রিমিনেশন অথবা আপনার হচ্ছে ভিজিবিলিটির প্রশ্নটা আপনি একেবারে স সঙ্গত পাবেন এবং আমার কাছে মনে হচ্ছে সেটি ইমপ্রুভ করার যথেষ্ট সুযোগ রয়েছে। কারণ আপনি যেটা বলছেন যে আসলে তো আমরা তো দেখছি না। আমরা তো ইসলামী দলগুলো যারা বলছে তারাও তো নারীদের সেই রিপ্রেজেন্টেশনটা তারা শো করতে পারছেন না। কিন্তু আপনি আল্লাহ রাসূলের আ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার যেই আপনি উনার সময়কার যেই এক্সাম্পল দিয়েছেন, আমাকে জাস্ট এই দুই দিন আগে আমাদের এখানে স্থানীয় মসজিদের ইমাম বলতেছিলেন। আমি বলতেছিলাম যে এরকম মানে একটা ঘটনার কথা তো উনাকে যখন বলেছিলাম, উনি আমাকে বললেন যে, বলল যে একজন লেখক আপনার ইসলামের ইতিহাসে আল্লাহ রাসূলের সময় থেকে শুরু করে মুসলিম নারী যারা বিভিন্ন সময়ে তারা সায়েন্টিস্ট ছিল, যারা পয়েট ছিল, যারা সাহিত্যিক ছিলেন, তাদের এরকম আপনি হিস্ট্রি উনি খুঁজেছেন। আপনারা খুবই অবাক হবেন, উনি পেতে পেতে টেন থাউজেন্ডের উপরে যারা উইমেন not ordinary, যারা হচ্ছে আপনার হচ্ছে যে ট্যালেন্ট, জিনিয়াস, এবং তারা হচ্ছে যে আপনার হচ্ছে যে আ সমাজের বিভিন্ন পরিসরে তারা রোল আ ভূমিকা রেখেছে টেন থাউজেন্ডের মতো। উনার এই সংকলন দেখে একজন খুবই প্রক-, আমার সম্ভবত ইউসুফ কারজাভি উনি বলেছেন এবার থামো, তোমার এটা কখনো শেষ হবে না। উনি তেতাল্লিশটা ভলিউমে এই মুসলিম নারীদের যে অবদান সেটি আপনি লিপিবদ্ধ করেছেন। আমাদের দেশের ইসলামী দলগুলো কি তারা কি এটার কোনো খোঁজখবর রাখেন? তারা নিজেরা কি সেটি শো করতে পারেন? মসজিদে তো জায়গা নেই। আপনার bangladesh বা ঢাকা শহরকে বলে মসজিদের শহর, কোথায় ম-, আপনার হচ্ছে আল্লাহ রাসূলের পেছনে দাঁড়ায় ম-, যা মহিলারা নামাজ পড়তেন। আর
জি, ডক্টর আলাউদ্দিন, আপনি একটা খুব সুন্দর প্রসঙ্গ তুলেছেন, এই যে বাংলাদেশে মসজিদে মহিলাদের কোনো স্পেস নাই, এবং আমি আমেরিকায় আসার আগে আমি নিজেও জানতাম না মহিলারা যে প্রতি ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়তে পারে, তাদের জন্য আলাদা স্পেস আছে, আলাদা এন্ট্রান্স আছে। আমার বাসার পাশে যে মসজিদ, এটা বিরাট বড় মসজিদ, এবং সেটা শুধু মসজিদ না, এখানে আপনার স্কুল আছে, হাফেজ খানা আছে, মানে আপনি এখানে বাচ্চা দিয়ে দিলে পরে ওরা একবারে হাই স্কুল পাশ করে বের হবে আর কি, কলেজে যাওয়ার জন্য, ভার্সিটিতে যাওয়ার জন্য। তো এই বিষয়গুলো যে থাকতে পারে বাংলাদেশে, কিন্তু এই যে শুধু আমরা যেটা একটু আগে আলাপ করছিলাম যে যারা ধর্মনিরপেক্ষতার নাম করে মহিলাদেরকে এক্সক্লুড করতে চায়, তারা শুধু না, যারা ধর্ম চর্চা করে তাদের মধ্যেও যে মহিলাদেরকে ইনক্লুড করা। দেখুন, আপনি বলছেন বাংলাদেশে একটা প্রচলিত ন্যারেটিভ আছে যে মহিলারা মসজিদে গেলে কোনোভাবে পর্দা, কোনো এক কারো পর্দা লঙ্ঘন হয়ে যাবে। এই মহিলারা তো বাজারে যাচ্ছে, ঘাটে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, সব জায়গাতে যাচ্ছে, কোথাও কোনো বাধা পায় না। কিন্তু একজন মুসলিম নারী যখন মসজিদে যাবে তখন পরে সে দুনিয়ার সব বাধা পাওয়া শুরু করে এবং এই বাধাগুলো আসে ধর্মীয় ব্যক্তিদের কাছ থেকেই। এটাই রিয়েলিটি।
এটা এটা আপনি ঠিকই বলেছেন। আমার কাছে যেটি মনে হচ্ছে যে আপনার হাজার, হাজার লক্ষ, লক্ষ মসজিদ আছে, হ্যাঁ? কিন্তু আপনি
এবং আমরা যদি আমাদের মেয়েদেরকে, আমাদের মাদেরকে, তারা যদি মসজিদে গিয়ে জুমার খুতবা না শুনতে পারে, তারা যদি সেখান থেকে ধর্মীয় জ্ঞান অর্জন করতে না পারে, তাহলে পুরুষরা তো স্বাভাবিকভাবে বাসায় কম থাকে বা নারীরাই তো বাচ্চাদেরকে বেশি লালন পালন করে। আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি রেখে যাচ্ছি? তাদের শিক্ষা, পারিবারিক শিক্ষাগুলো কার কাছ থেকে তারা পাবে?
আপনি আ শোয়েব ভাই, আপনি এটি অনেক জটিল একটি প্রশ্ন, বিশেষ করে আমাদের অ্যা সমাজে এই যে ধরেন আমি এখন এই কথা বলছি।
আমি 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 এই ফাঁকে একটু জানতে চাই, জনাব জনাব সাকাফি অথবা মারদিয়া মমতাজ, আপনারা ওয়েন করতে পারেন। আপনারা কি বাংলাদেশে মনে করেন যে আপনারা বাংলাদেশে মসজিদে যাওয়ার মতো বা ধর্মীয়, অ্যাটলিস্ট ধর্মীয় অনুষ্ঠানগুলো বা আয়োজনগুলো যেখানে পুরুষরা যেতে পারে, আপনারা কি সেভাবে স্বাধীনতা পান যাওয়ার মতো স্বাভাবিকভাবে বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে?
আচ্ছা, আমি একটু প্রাসঙ্গিক, খুবই প্রাসঙ্গিক একটা ব্যাপার এসেছে, আমি একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। তবে আমি সোহাগ ভাই আপনাকে বলবো যে আপনি এই প্রসঙ্গে আলাদা একটা প্রোগ্রাম করলে মনে হয় এই প্রসঙ্গটার দাবি পূরণ হতো।
আমিও সেটাই চাই, আমিও অ্যাটেন্ড করতে চাই সেই প্রোগ্রামে।
জি
ইনশাল্লাহ আমরা করব। আজকে সংক্ষেপে আমরা শুনি, আমরা ইনশাল্লাহ আরেকদিন এটা নিয়ে ডিটেইলস আলাপ।
জি, ডক্টর আলাউদ্দিন যেটা বলছিলেন, ডক্টর আকরাম নদভীর ওই তেইশটা খণ্ডের একটা সামারি করেছেন, সেটা বাংলা অনুবাদ টিমে আমি ছিলাম আলহামদুলিল্লাহ। তো দুই হাজার বাইশে আমরা যেদিন এটার মোড়ক উন্মোচন করি সেদিন ডক্টর আকরাম নদভী সৌভাগ্যজনকভাবে আমাদের দাওয়াতে না, অন্য একটা প্রতিষ্ঠানের দাওয়াতে বাংলাদেশে ছিলেন এবং একই ভেন্যুতে ছিলেন বায়তুল মোকাররমে। তো আমি একটুকু শেয়ার করার লোভ সামলাতে পারছি না আপনাদের সাথে। আমি একটা কপি নিয়ে ওনার একটা অটোগ্রাফ নেওয়ার জন্য আমি স্টেজে উঠতে যাই, আমাকে বাধা দেয়া হয় এবং উনি খুব welcome করছিলেন, কিন্তু এর চারপাশ থেকে এত ধরনের কথা হচ্ছিল যে মহিলা এখানে কি করে, মনে হয় যেন আমি একটা নাপাক বস্তু, আল্লাহ মাফ করুক। হ্যাঁ, তো এরপরে উনি আমার সাথে কথা বললেন লম্বা সময় ধরে, ওনার মেয়ের সাথে আমার কথা হয়, আমাদের একটু আত্মীয়তা আছে, আমরা কথা বলছিলাম এবং উনি বললেন উনি এই বইটা চান, ওনাকে বইটা যেন পাঠানো হয়, অনুবাদ করা বই, উনি বাংলা জানেন না কিন্তু উনি পড়তে চেয়েছেন, মানে উনি দেখতে চেয়েছেন বই। তারপর আমরা এটা পাবলিশারের মাধ্যমে পাঠিয়েছি, গার্ডিয়ান পাবলিকেশন থেকে বের হয়েছে আল মুহাদ্দিসা। হ্যাঁ, তো এই অভিজ্ঞতাটা শুধু এই জন্য বললাম যে বায়তুল মোকাররমের মতন একটা মসজিদে যেখানে মেয়েদের আলাদা নামাজ পড়ার জায়গা আছে, সেখানেও মেয়েদের নামাজের জায়গাটার এন্ট্রান্সটা দেখলে আপনার মন খারাপ হয়ে যাবে। সবচেয়ে পিছন দিয়ে ঘুরে এমন একটা জায়গা দিয়ে যেখানে খুবই খুবই বাজে ধরনের কিছু লোক এই এন্ট্রান্সটাতে বসে থাকে। আমি কখনোই সেফ ফিল করি না ওখানে একা যাওয়ার জন্য। তো এই মসজিদকে ক্লেম করার বিষয়েও আমরা বেশ কিছুদিন ধরে কথা বলছি, আমরা উইমেন এক্সপ্রেসেও কথা বলেছি। একটা বই বাংলাদেশে বাংলা হয়েছে, আপনারা জানেন, রিক্লেম রিক্লেম the মস্ক, এইটার ব্যাপারেও আমরা এটার ব্যাপারে আমরা কথা বলেছি, এটা নিয়েও কথা বলেছি। সবকিছু মিলে সিনারিওটা আপনারা জানেন, কিন্তু এগুলোর সমাধান কি, এগুলো নিয়ে আমরা কাকে কাকে অ্যাড্রেস করতে পারি, কেন আমাদের পলিটিক্যাল দলগুলোর মধ্যে যারা ইসলামিস্ট তারাও কেন পপুলিস্ট ধারণার বশবর্তী হয় মহিলাদেরকে সেই পেছনেই রেখেছেন, এটা মনে হয় একটা আলাদা এপিসোডে আলোচনা করার মতন দাবি রাখে।
জি, জি, ধন্যবাদ আপনাকে। আমি একটু সাকাফি আপনার কাছে চলে যাচ্ছি। আপনি কি আপনি নিকাব নিয়ে আপনার এই চ্যানেল আইয়ের ইনসিডেন্ট বা বৈষম্যের কথা উল্লেখ করেছেন। আপনি উল্লেখ করেছেন আপনি আগে হিজাব পরতেন শুধু। আপনি কি হিজাব নিয়েও কোনো বৈষম্যের শিকার হয়েছিলেন তার আগে?
ধন্যবাদ ভাইয়া, খুবই রিলেভেন্ট একটা কোশ্চেন, মনে করতে হচ্ছে আর কি। হিজাব নিয়ে হচ্ছে আমি যেটা বলবো যে বাংলাদেশে বাই ডিফল্ট হিজাব, দাড়ি, টুপি এগুলোকে আসলে খুব ছোট করে দেখা হয় এবং আপনি যদি নোটিস করেন যে এগুলোর সাথে সন্ত্রাসবাদের একটা যোগসূত্র সবাই মানে দেখতে চায় এবং দেখতে পছন্দ করে এবং আমাদের সবার সাথে এরকম একটা পরিচয় করিয়ে দেয় যে যারা দাড়ি টুপি আছে তারা জঙ্গি, যারা হিজাব হিজাব পরে নিকাব করে তারা মানে কোন একটা ট্যাগ দিয়ে দেয়। তো আমি যদি একদম আমার কলেজ লাইফ নিয়ে বলি, আলহামদুলিল্লাহ আমি বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজে পড়েছি এবং সেখানে আমি কখনো আমার হিজাব, আমার মানে আমার পোশাক নিয়ে আমি কখনো লো ফিল করিনি এবং আমাকে কখনো কেউ চার্জ করে নাই, এটা হচ্ছে আলহামদুলিল্লাহ। তো স্কুল লাইফের একটা মেমোরি বলতে চাই, আহ স্যারের নাম নিতে চাচ্ছি না। তো আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন হচ্ছে আহ আমি পড়েছিলাম নোয়াখালী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে। তো সেখানে হচ্ছে আমাদের ড্রেসের সাথে একটা তিন কোণার একটা হিজাব স্কার্ফ ছিল যেটা আমরা গিট্টু দিয়ে পরতাম। তো সেটা পরার কারণে হচ্ছে আমাদের সামনে হচ্ছে পর্দাটা ভালো হতো না। তো আমি হচ্ছে একটা ওড়না পরতাম, সাদা রঙের একটা ওড়না, আমাদের স্কার্ফটাও সাদাই ছিল, সাদা রঙের একটা ওড়না পরতাম। তো আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন হচ্ছে আমার ক্লাস টিচার এটা পছন্দ করতেন না। আমার ক্লাস টিচার একজন পুরুষ ছিলেন, তো উনি এই ওড়না পরাটা পছন্দ করতেন না, উনি বলতেন যে স্কার্ফ পরতে আর কি। তো আমি কখনোই পরিনি, মানে আমি যখন সেভেন পড়ি সেভেন থেকে আমি ওড়না পরতাম, ওড়নাকে পেঁচিয়ে পড়তাম যেন চুল দেখা না যায় আর কি। তো আমি যখন অনেকদিনই স্যার নিষেধ করেছেন, বকা দিয়েছেন, তো আমার যেটা মনে পড়ে আমি হচ্ছে ক্লাস নাইনের যখন হাফ ইয়ারলি এক্সাম দেই, তো এক্সামে হচ্ছে ম্যাথ এক্সামের দিন আমি হচ্ছে ওই আমি তো সবসময় ওড়না পরে যেতাম, ওড়না পরে আমি এক্সাম দিচ্ছিলাম।
প্রশ্নপত্র পাওয়ার প্রায় আধা ঘন্টা পরে হচ্ছে স্যার পেছন থেকে এসে স্টিলের একটা স্কেল দিয়ে আমার হাতে একটা মাইক দিছিল। হ্যাঁ, আমি জানি না স্যারের ক্ষোভটা কোথায় ছিল, মানে আমি এখনো জানতে চাই, মানে আমার কাছে মনে হয় আমার জানা উচিত, স্যারকে আমার জিজ্ঞেস করা উচিত যে স্যার এত জোরে কেন মারলেন। আমি ব্যথা পেয়েছি, আমার হাত পুরো অবশ হয়েছিল এবং আমি পরীক্ষার খাতায় আর একটা শব্দ লিখতে পারিনি। আমি প্রায় আধা ঘন্টা পরে খাতা জমা দিয়ে বাসায় চলে গেছিলাম এবং আমি বাসায় গিয়ে দেখছিলাম আমার এই পুরো জায়গাটা কালশিটে হয়ে গেছে, আমার বাম হাতের এখানে। তো আমার জীবনে আমার সবচেয়ে কাছের যে ফ্রেন্ড সে হচ্ছে আব্বু ছিল। তো আমি আব্বুর কাছে শেয়ার করি, আমার এখনো মনে আছে আব্বু কান্না করছিল আমার হাত দেখে যে স্যার এইভাবে মারলো, মানে এই মেয়েটা তো স্যারেরও হতে পারতো, স্যার এইভাবে মারলো তোমাকে শুধু এই হিজাবের জন্য, নাকি তুমি পরীক্ষায় কিছু উল্টাপাল্টা করছো ওই জন্য মারছে। পরে আমি বলছি, না কিছুই করিনি, আমি দেখিও নি স্যারকে, স্যার পেছন থেকে মারছে, পেছন থেকে এসেই মারছে, আমি খুব ভয় পাইছি, আমি ব্যথার চেয়ে আমি বেশি মানে ভয় পাইছিলাম। তো এই স্মৃতিটা মানে আমার এখনো একদম টকবগে, মানে একদম আমি বলছি আর আমি ইমোশনাল হয়ে যাচ্ছি, মানে একদম মনে আছে আমার স্পষ্ট যে একদম মানে আমার লাইফে এটাই আমার সবচেয়ে ভয়ঙ্কর একটা দাগ ছিল এবং আমি এটা যতদিন ছিল ততদিন আমি একটা ট্রমার মধ্যে ছিলাম, আমার খুব কষ্ট হতো। পরে হাফ ইয়ারলি এক্সামের রেজাল্ট দেওয়ার পর আমি ফেল করি ম্যাথ এক্সামে। আমার এখনো মনে আছে আমার লাইফের ফার্স্ট ফেল এক্সপিরিয়েন্স ছিল এবং আমি আব্বুকে দেখাই, তখন আব্বু আমাকে একটা কথা বলছিল যে এটা তো একটা এক্সাম, একটা এক্সামে ফেল করছে, এটা এটা কিছুই না, কিন্তু তোমার এটার বিনিময়ে যেন আল্লাহ তোমাকে সম্মানিত করে। আমার আব্বুর এই কথাটা আমি আমার ডায়েরিতে তারিখ দিয়ে লিখে রাখছিলাম, আমার এখনো মনে আছে। এবং মানে আমার কাছে মনে হয়েছিল আব্বু হচ্ছে সব পৃথিবীর সবচেয়ে বেশি ভালো মোটিভেশন দিতে পারে। আমার কাছে মনে হচ্ছে আব্বু বকা দিতে পারতো বা বলতে পারতো, মানে অন্যভাবেও কিছু বলতে পারতো, কিন্তু আব্বু আমাকে এত সুন্দর করে একটা মানে মোটিভেশন দিয়েছে যে আমি এখনো মনে রেখেছি ব্যাপারটা, যে আল্লাহ তোমাকে যে এটার বিনিময়ে সম্মানিত করে। তো আমি হচ্ছে এর পরের কিছু ব্যাপার বলতে চাই, মানে আসলে এই পোস্ট গতকালকের পর আজকে প্রথম পাবলিকলি কথা বলছি, এজন্যই বলা যে আমাদের দেশে তো হিজাব নিকাব সবকিছু নিয়ে একটা ট্রম মানে একটা লো ফিল করে, যারা হিজাব নিকাব করে তারা একটু লো ফিল করে, ভাইবাতে একটা ঝামেলা করে। আমার একটা ফ্রেন্ড এক্সাম হলে যাওয়ার আগে সবসময় আমাকে ফোন দিয়ে দোয়া করে যেন তার নিকাব খুলতে না বলে ভাইবাতে। ও বলে যে আমি না পারি কিছু, কিন্তু আমার যেন নিকাব খুলতে ঝামেলা না করে, এটার জন্য দোয়া করিস। আমি এই জন্য প্রতিদিন প্রতি ভাইবা পরীক্ষা দেওয়ার আগে দুই রাকাত নফল নামাজ পড়ে যাই যেন কোনো স্যার ঝামেলা না করে যে আমার নিকাব নিয়ে।
হ্যাঁ, না, সাকাফি, এই ফাঁকে আমি আমার একটা পার্সোনাল এক্সপেরিয়েন্স শেয়ার করে নিই।
তো
আপনার এই ঘটনাটার পরে আমিও ফেসবুকে শেয়ার করেছি, এই ফাঁকে একটু সুযোগে শেয়ার করে নিই। একবার আমার আমেরিকাতে ইমিগ্রেশনে আমার ওয়াইফ সহ যেতে হয়েছিল তার ইন্টারভিউর কারণে। তো সেখানে আমরা যাওয়ার পরে যখন ছবি তোলার প্রশ্ন আসে আর কি, তখন সে আমার দিকে একটু ইঙ্গিত করে জানতে চাচ্ছে যে সে কি এটা হিজাব সহ তুলবে নাকি খুলে তুলবে, কারণ ছবিতে তো কান দেখা যেতে হতে পারে বা কোনো ব্যাপার আছে কিনা। তো আমি তাকে বলেছি তুমি যেটা ভালো মনে করো আর কি, তোমার ডিসিশন। তো ও যে আমার সাথে কমিউনিকেট করার চেষ্টা করছে একটু দূর থেকে, এটা দেখে যিনি ইমিগ্রেশন অফিসার ছিলেন, যিনি ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি নেন, তো উনি বলছেন যে will never tell you to remove any of this, you know. তারা এটা বুঝতে পারছে, একজন হোয়াইট ব্লন্ড আমেরিকান লেডি। তো পরে সে এই তার হিজাব বা যেই অ্যাপিয়ারেন্স নিয়ে সে গিয়েছে সেটা নিয়ে সে ছবি তুলতে পেরেছে। এবং আমরা বের হয়ে যাওয়ার সময় দেখেছি যে যিনি গার্ডে আছেন, মানে এন্ট্রান্সের যেখানে গার্ডে আছেন ইমিগ্রেশন অফিসার, উনি নিজেই হিজাবি একজন মহিলা। তো উনি তো এখানে জব করতে পারছেন। এবং আপনারা জানেন যে ইমিগ্রেশন বা ন্যাশনাল সিকিউরিটি, হোমল্যান্ড সিকিউরিটি, এই বিষয়গুলো খুব সেন্সিটিভ। তো সেখানে আমেরিকার মতো জায়গা, যেটাকে আমরা ধরি যে পাশ্চাত্যের সবচেয়ে, তো সেখানেই যদি এই এই স্বাধীনতাগুলো থাকে এবং কারো যদি লো ফিল না করতে হয়, আপনি যে লো ফিল করার কথা বলছেন বা স্টিগমার কথা বলছেন, সেটা তো অত্যন্ত দুঃখজনক। জি আপনি বলুন।
আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে অনেকগুলো ডিপার্টমেন্ট, আমি নাম উল্লেখ করতে চাই না। আমি চাই প্রত্যেকটা ডিপার্টমেন্টে যারা হচ্ছে এই ধরনের বৈষম্যের শিকার হয় তারা সামনে এগিয়ে আসুক। আমি সবার হয়ে লড়তে চাই না, আমি আমি চাই সবাই সবার হয়ে লড়ুক, সবাই সবার কথাগুলো সবাই বলুক। একজনে সবারটা নেওয়াটা তার জন্য একটা স্ট্রেস এবং মেন্টালি একটা ট্রমা। তো আমি চাই যে ডিপার্টমেন্টগুলোর এখন এখনকার সময়েও যে ডিপার্টমেন্টগুলো নিকাব নিয়ে ভাইভাতে ঝামেলা করছে, সেই ডিপার্টমেন্টের মেয়েরা একটু ভয়েস রেজ করুক। তো আমাদের ঢাকা ভার্সিটিতে অনেকগুলো ডিপার্টমেন্ট আছে যেগুলোর ভাইভাতে হচ্ছে নিকাব খুলতে হয়। নিকাব ছাড়া এখনো অনেকেই আছে যারা আমার সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করেছে যে নিকাব নিকাব না খোলার কারণে পুরো একটা ইয়ার ড্রপ দিতে হয়েছে, তার ভাইবা নেওয়া হয়নি, তাকে ফেল দেওয়া হয়েছে, একটা সেমিস্টার ড্রপ দিতে হয়েছে, মিড মিড নাইনে, এরকম অনেকগুলো আছে, প্রেজেন্টেশন নাইনে, এরকম অনেকেই যোগাযোগ করেছেন। তাই আমি বলবো সবাই আপনারা একটু আপনাদের ভয়েসগুলো রেজ করেন, কারণ আমরা দেখেছি যে ফ্যাসিবাদ আমলে যে war on terror and Islamophobia, এটার উপর দাঁড়িয়ে হচ্ছে খুনের বৈধতা উৎপাদন করা হয়েছে। আপনি দেখবেন যে আহ, আমাদের বিশ্বজিৎ, আবরার ফাহাদ, এদেরকে কিন্তু আপনি হচ্ছে বিভিন্ন ট্যাগ দিয়ে খুন করা হয়েছে। এই খুনের একটা হচ্ছে খুনের বৈধতা ছিল যে শিবির ট্যাগ। আপনারা সবাই হয়তো দেখবেন, মানে সবাই জেনে থাকবেন আবরার ফাহাদ এবং বিশ্বজিতের যে ব্যাপারটা। তো গতকালকে আমার এই ব্যাপারটা সামনে আসার পর আমার জন্য সবচেয়ে মেন্টাল স্ট্রেস বা ট্রমা ছিল যেটা, সেটা হচ্ছে আমি ছাত্র সংস্থার একজন কর্মী এবং আমার সাথে যে কোনো অন্যায় করা জায়েজ, যে কোনো অন্যায় করা বৈধ। আমি যেহেতু ছাত্র সংস্থার কর্মী সেহেতু আমার সাথে সবকিছু করা যাবে, এবং ছাত্র সংস্থার কর্মী এই ট্যাগটাও তাদের নিজেদের দেয়া। ইভেন আমার ফেসবুকের অনেকগুলো পোস্ট আমাকে সরাতে হয়েছে, আমার পোস্টগুলো নিয়ে বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। এবং সবচেয়ে দুঃখজনক সবচেয়ে দুঃখজনক যে ব্যাপারটা আপনারা করেছেন, মানে যারা করেছেন তাদের জন্য বলবো যে আড়াই বছর আগে পৃথিবী থেকে চলে যাওয়া আমার বাবার ছবি নিয়ে আপনারা হচ্ছে এডিট করেছেন, বাজেভাবে ছবি যুক্ত করেছেন, এমন এমন শব্দ ব্যবহার করেছেন যেগুলো আমি উচ্চারণ কখনো করিনি এবং আজও করতে চাই না। তো আমি বলবো এই যে দুই হাজার আঠারোর কোটা আন্দোলনে রোকেয়া হলের মেয়েদেরকে যে ছাত্র সংস্থা ট্যাগ দিয়েছিল গোলাম রাব্বানী, তখনকার ছাত্রলীগের সেক্রেটারি। এবং দুই হাজার উনিশে ডাকসু নির্বাচনে যে কারচুপিটা হয়েছিল, এরপর রোকে হলের মেয়েরা হলের সামনে যে আন্দোলন করেছিল, সেখানে হচ্ছে যাদের পোশাক শালীন পোশাক, বোরকা, হিজাব ছিল, তাদেরকে ধরে ধরে বলা হয়েছে যে ছাত্র সংস্থার কর্মী। টিএসসির কাওয়ালিতে হামলা করা হয়েছে ছাত্রলীগ কর্তৃক। দুই হাজার বাইশে টিএসসিতে আমি যখন নামাজের জায়গা চাই প্রশাসনের কাছে, এবং আমরা নামাজের একটা কয়েকদিনের জন্য একটা নামাজের জায়গা করি, সেখানেও আমাকে আপনারা ট্যাগ দিয়েছেন আমি ছাত্রলীগ ছাত্র ছাত্রী সংস্থার কর্মী। এই ট্যাগগুলো দিয়ে আপনারা হচ্ছে খুনের বৈধতা জায়েজ করেছেন। এবং দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে সবচেয়ে বড় যে ট্যাগটা দিয়েছিলেন সেটা হচ্ছে রাজাকার। এবং এই ট্যাগটা মানুষ এত এমন ভাবে অগ্রাহ্য করেছে যে তারা নিজেরাই নিজেদেরকে ট্যাগ দিচ্ছে যে আমি রাজাকার, আমি রাজাকার। তো এই ট্যাগিং ব্যাপারটা যেটা গতকাল থেকে এখন পর্যন্ত, ইভেন এখন পর্যন্ত, এই যে আমি এখানে বসে কিন্তু আমি আমার ফেসবুকে স্ক্রল করছিলাম এবং আমি দেখছিলাম একটা পোস্টকে যেন আমাকে শেয়ার দিচ্ছে যে তুই তাই করে কি জানি লিখতেছিল যে ছাত্র সংস্থার কি টি, শিবিরের সাথে আমার সম্পৃক্ততা কি, ছেলেদের পোস্টের সাথে আমার পোস্ট এঙ্গেজ করে, এগুলো আল্লাহ অবশ্যই আমার সাথে আছেন এবং আমি মেন্টালি আলহামদুলিল্লাহ আমি স্ট্রং আছি, কিন্তু একটা মেয়ের জন্য বা একজন মানুষ হিসেবে আমার জন্য নেওয়া এটা কেমন? যেমন আমি গতকাল এইসব পোস্ট দেখে যখন ঘুমালাম রাতে, আমি কিন্তু এইসব পোস্টই স্বপ্নে দেখছি। এই যে আমার বাড়ি, আমার নোয়াখালীতে আমার বাড়ির ঠিকানা বের করে ফেলছেন, আমাকে থ্রেট দিচ্ছেন, ফেসবুকে আমার ছবি খুবই বাজেভাবে এডিট করছেন, এডিট করে আবার আমাকে পাঠাচ্ছেন। এই কাজগুলো কেন করছেন আমি জানি না, কিন্তু আমি বলতে চাই যে ছাত্রলীগ যে কাজটা করেছে, ট্যাগিং রাজনীতি, ট্যাগ দিয়ে খুনের বৈধতা, সে একই কাজটা এখনো হচ্ছে। তাহলে আমাদের এই যে শহীদ হয়েছে এত ভাই এখনো আহত, এখনো হাসপাতালে আছে, তাহলে সেটার দিয়ে আমরা কি বৈষম্য দূর করেছি? এটা আমার প্রশাসনের কাছে আমার এটা একটা প্রশ্ন যে প্রশাসন এই এই ব্যাপারে কি ধরনের ব্যবস্থা নেবে। আর মানে এটা আমার দুঃখজনক জায়গা, মানে আমার পার্সোনালি, যে আমাকে এগুলো নিতে হচ্ছে এই দেশের জন্য বা এই দেশের মানুষের জন্য, যারা সবাই হচ্ছে, মানে আমি গতকাল থেকে এখন পর্যন্ত প্রায় দেড়শো দুশো পোস্টে মানে দেখেছি যেখানে হচ্ছে আমাকে নোংরা ভাবে আমাকে ট্যাগিং দেওয়া হচ্ছে। তো আমাকে যদি ট্যাগিং দিয়ে এই পুরো ব্যাপারটা আপনারা ধামাচাপা দিতে চান, পুরো ব্যাপারটাকে আপনারা সবার সামনে থেকে সরিয়ে ফেলতে চান, এখন ফেসবুকে কিন্তু আর চ্যানেল আইয়ের বিরুদ্ধে কারো কোনো লেখা নাই, চ্যানেল I কেন এটা করেছে এটা নিয়ে কারো কোনো লেখা নাই। এখন লেখাটা হয়ে গেছে এক পক্ষ লিখছে আমার নামে নোংরা নোংরা পোস্ট, আর আরেক পক্ষ সেগুলো ডিফেন্ড করছে। যারা আমাকে চিনে পার্সোনালি তারা এগুলো ডিফেন্ড করছে। ব্যাপারটা আর চ্যানেল আইয়ে নাই, ব্যাপারটা হয়ে গেছে ট্যাগিং ট্যাগিং রাজনীতি, ট্যাগিং ট্যাগিং আমাকে ট্যাগ দিচ্ছে, আরেক দল বলছে না সে ছাত্র সংস্থার কর্মী না, তাকে আমরা চিনি, আরেক দল বলতেছে না সে ছাত্র সংস্থার কর্মী। আর আরেকটা যে ব্যাপার সেটা হচ্ছে একটা ছবি, হ্যাঁ আমরা হচ্ছে অক্টোবরে, এই ছবিটা অক্টোবরের একটা ছবি নিয়ে খুবই বাজেভাবে ফেসবুকে ছবিটা ভালোই দেখলাম সবাই শেয়ার দিচ্ছে।
মানে ছবিটা আমি নিতে না পেরে আমি হচ্ছে ছবিটা শেষ পর্যন্ত রিমুভ করতে হয়েছে আমার ফেসবুক থেকে। তো সেই ছবিটা নিয়ে যদি একটু বলি এক লাইনে, ছবিটা হচ্ছে অক্টোবরে আমরা যারা গণ অভ্যুত্থানে ছিলাম বা মানে আমরা কয়েকজন একসাথে একটু মিট আপ করি, দেখা করি। তো দেখা সন্ধ্যার সময় আমাদের দেখা ছিল, আমরা রাতে ডিনার করি একসাথে। তো আমরা সেখানে অনেক মেয়ে ছিলাম, ইভেন ছেলেদের চেয়ে মেয়ের সংখ্যাটাই বেশি ছিল। তো আমরা এক পাশে মেয়েরা সবাই বসে গল্প করছিলাম, আর আরেক পাশে হচ্ছে আমাদের ভাইয়ারা একটু নাচানাচি করতেছিল। তো আমার হাতে একটা কাপ ছিল, ওই কাপটা আমার কাছে খুবই সুন্দর লাগতেছিল। তো আমি কাপটা রেখে ভাইয়াদেরকে পেছনে রেখে একটা ছবি তুলি এবং ছবিটা পোস্ট করি আর কি। তো এই ছবিটা নিয়ে সবচেয়ে বেশি ইয়ে হচ্ছে, সেখানে অনেক মেয়ে ছিল, আমি একা ছিলাম না, এখানে অনেক মেয়ে ছিল, মানে আমাদের তাসনিম জারা আপুও ছিল ডক্টর, এবং আর সামান্থা আপু ছিল, অনেক আপুরাই ছিল। তো এই ছবিটা নিয়ে আপনারা যেটা মানে যে পরিমাণ লেখালেখি করতেছিলাম, ছবিটা রাখতে পারিনি, ছবিটা আমাকে সরাই ফেলতে হয়েছে ফেসবুক থেকে। তো আপনার স্ক্রিনশটও রেখেছেন, আবার স্ক্রিনশট দিয়ে এখনো পোস্ট করে যাচ্ছেন। তো আমি বলবো যে আমি কথা কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে বলিনি, আমি যে মানুষগুলো আমাকে নিয়ে লিখছেন, আমাকে ট্যাগ দিচ্ছেন তাদের বিরুদ্ধে বলিনি, আমি বলেছি সিস্টেমটার বিরুদ্ধে কথা, যে চ্যানেলে কেন একজন নিকাবিকে তার হিজাবের জন্য বা নিকাবের জন্য অ্যালাউ করছে না। কিন্তু আপনারা এই জিনিসটাকে জায়েজ করার জন্য, এই জিনিসটাকে বৈধ করার জন্য সেই ফ্যাসিবাদ আমলে যেরকম ট্যাগিং দেওয়া হইতো, এখনো সেই ট্যাগিংটাই চালু করছেন। তাহলে আমাদের বৈষম্যের পরিবর্তনটা কি হলো? আর আমি কি এটাই ডিজার্ভ করি? মানে এটা আমার কোশ্চেন যে মানে তাহলে কি হলো, আমি কি চাইলাম?
জি, জি।
আমি সিস্টেমে চেঞ্জ চাইলাম, আপনারা আমাকে ট্যাগ দিচ্ছেন, আবার ট্যাগ দিয়ে কাজটা আমার সাথে যা হয়েছে সেটাকে আপনারা বৈধ প্রমাণ করছেন। তাহলে মানে আমি আমি কি করলাম, আমি কি চাইলাম আর আমি কি পেলাম, আর আপনারা আমার সাথে কি করছেন সেটা আপনারা একটু চিন্তা করুন। আর আপনারা যে কমেন্ট গুলো দিচ্ছেন, যে জিনিসগুলো দিচ্ছেন, সেগুলো নিয়ে আমার জন্য কতটা কষ্টকর সেটা একটু ভাবুন।
জি। আ জি, আ ধন্যবাদ আপনি আপনার এই আ আ এক্সপেরিয়েন্স গুলো শেয়ার করেছেন। আমি আপনাকে একটা কথা বলতে পারি আ সাকাফি, সেটা হচ্ছে যে আ যেটা আপনি বলেছেন যে আপনাকে কোন কিছুর জন্য আ কারো কাছে এক্সপ্লেইন করতে হবে না। মানে আপনি আ আমার এটা আমার ব্যক্তিগত অভিমত। আপনি আ বৈষম্য বিরোধী আন্দোলনে কোন মিটিং এ গিয়েছেন, সেখানে কেউ নাচানাচি করেছে কি করেনি, সেটা যে আপনি ছবি তুলেছেন কি দেননি, এটা কারো মাথা ব্যথা না, এটা আপনার স্বাধীনতা। আপনি গতকালকে এক ব্যক্তি ছিলেন, আজকে অন্য ব্যক্তি কি না, এটা আপনার কারো কাছে এক্সপ্লেইন করার দরকার নেই। এটা আপনার লাইফ এবং এটা আপনার চয়েস এবং এটা আপনার ডিসিশন। যেখানে ব্যাপারটি যেখানে আমাদের দেখতে হবে সেটা হচ্ছে আপনার প্রতি আপনি আপনার আ আ মানে আপনার সেলফ হওয়ার কারণে আপনার প্রতি যে বৈষম্যগুলো করা হয়েছে কিনা। আর আমি আমার এই ক্লোজিং স্টেটমেন্টটা একটু শেষ করছি এটা দিয়ে। আ আপনার জন্য আমার একটা ছোট অ্যাডভাইস থাকবে। সেটা হচ্ছে দেখুন, একটা গল্প প্রচলিত আছে। গৌতম বুদ্ধকে একবার এক লোক অনেক বেশি গালাগালি করছে এটা সেটা নিয়ে। সে শুধু শুনে যাচ্ছে, সে কোনো রিঅ্যাক্ট করছে না। তো তাকে যখন জিজ্ঞেস করা হলো গৌতম বুদ্ধকে যে কি ব্যাপার আপনাকে আ ঘন্টাখানেক একজন গালাগালি করলো, আপনি কোনো কিছু বললেন না প্রত্যুত্তরে, ব্যাপারটা কি? তো গৌতম বুদ্ধ বলেছে দেখেন, যদি কেউ কাউকে কোনো গিফট দেয় এবং সে যদি ওই গিফটটা না নেয়, গিফটটা কার কাছে থাকে? বলেছে যে যে যার গিফট তার কাছে থাকে। বলেছে যে এই যে আমাকে যে এক ঘন্টা ধরে সে গালিগালাজ করলো, আমি তো একটাও নিলাম না, গালিগুলো তার কাছেই থাকলো আর কি। আর যে যে যেরকম সে সেটা প্রডিউস করবে, এই হচ্ছে ব্যাপার আর কি। তো আমি একই সাথে এবং
শোয়েব ভাই, আমি জাস্ট হচ্ছে can I
জি, আমি আপনাকে সুযোগ দিচ্ছি। আমি সাকাফির উদ্দেশ্যে আরেকটি জিনিস বলতে চাচ্ছি। আপনি আপনার বাবার যে দোয়ার কথা বলেছেন, এবং দেখুন ওই দোয়াটা তো অলরেডি কবুল হয়ে গেছে কিনা, আপনার মাধ্যমে যে একটা বড় বিষয় আমরা সামনে নিয়ে আসতে পেরেছি এবং আপনাকে যে আমরা সেলিব্রেট করছি, এবং আমি জানি ক্ষুদ্র একটি গোষ্ঠী হয়তো বা আপনার নামে কুৎসা রটনা করছে কিনা আমি জানি না, যদি করে থাকে তারা খুব ক্ষুদ্র একটি গোষ্ঠী। আমাদের এই অনুষ্ঠান দেখতে দেখতে যে কমেন্ট গুলো আসছে, এর মধ্যে একটি হচ্ছে যে আপনার উদ্দেশ্যে একজন বলেছেন, এই যুগের বীর নারী সাকাফি আপু আপনাকে স্যালুট বোন। আরেকজন বলেছেন যে আধারে ভয় ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি দাঁড়ালে। আরেকজন বলেছেন আপনার জন্য অনেক অনেক দোয়া। আরেকজন বলেছেন যে চ্যানেল আইকে প্রকাশ্যে বিবৃতি দিয়ে ক্ষমা চাওয়া উচিত। চ্যানেল আইয়ের বিরুদ্ধে আরেকজন বলেছেন, এবং অসংখ্য কমেন্ট আসছে যেগুলো আপনার পক্ষে যায়। সুতরাং আপনার আব্বুর যে দোয়া ছিল আপনার মাধ্যমে একটি বড় কিছু হওয়া, সেটি সেটি আমার মনে হয় কবুল হওয়ার পথে।